এ পর্যায়ে পাগড়ি দিতে আসবেন হাফেজ মোহাম্মদ শামসুল হুদা, পিতা বাদশা মিয়া, ইন্দ্রপাশা রাজাপুর। মোহাম্মদ শামসুল হুদা, পিতা বাদশা মিয়া, ইন্দ্রপাশা রাজাপুর। তারপরে পাগড়ি দিতে আসবেন হাফেজ মোহাম্মদ সাদ আব্দুল্লাহ, পিতা মাস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম, আলগি রাজাপুর। এবার পাগড়ি দিচ্ছেন হাফেজ মোহাম্মদ সাদ আব্দুল্লাহ, পিতা মাস্টার শহীদুল ইসলাম, আলগি রাজাপুর। তারপরে আসবেন হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ, পিতা মাহফুজুর রহমান, নোয়াখালী।
আমাদের যে মেহমান আছে, মেহমানরা দেব।
মুফতি সাহেব আসেন, রফিক ভাই আসেন, মুফতি সাহেব আসেন, মুফতি সিরাজ ভাই সামনে দেন। এবার পাগড়ি দিচ্ছেন হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ, পিতা মাহফুজুর রহমান, নোয়াখালী। তারপরে পাগড়ি দিতে আসবেন হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, পিতা জয়নুল আবেদিন, নোয়াখালী। এখন পাগড়ি দিচ্ছেন হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, পিতা জয়নুল আবেদিন, নোয়াখালী।
আছে তো কুয়াকাটা তো দেখাই দিন আপনি সব।
আছে কলাপাড়া, কুয়াকাটার, বরগুনার ছাত্র আছে।
বিদায় জানা।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ কবুল করুক,
এদেরকে কবুল করুক এবং পাগড়ি দেওয়া শেষ হয়েছে।